প্রিয়তে পরিণত হবে। আর দ্বিতীয় হচ্ছে উত্তম ব্যবহার, আমার ব্যবহার দ্বারা যাতে কোনো মুমিন কষ্ট না পায়, আমার কাজকর্মে যাতে কোনো মুমিন কষ্ট না পায়। এখন ইমানের আলোচনার মধ্যে বুখারী শরীফের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আলোচনা এসেছে। ইন্তেজাম কমিটি আপনাদের সহযোগিতায় কাজ করছেন, দেখছেন আপনারা বারিন্দায় আমাদের দীর্ঘদিন এরপর পানি উঠত, হ্যাঁ, পানির কূপের মধ্যে ময়লা পানি ঢুকে যেত, অনেকে এরকম নাপাকের কারণে ওযু করতে কষ্ট হতো, অনেকে ওযু ব্যাঘাত করতো। আলহামদুলিল্লাহ এই কাজগুলি চলমান, খুব সুন্দরভাবে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন আর বাকি কাজগুলোকে খুব দ্রুত অগ্রসর করার তৌফিক দান করেন। আমরা দোয়া করি যে সমস্ত ভাইরা গত জুমায় প্রায় 38,000 39,000 টাকার মতো দান করেছেন, সকলের দানকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহর কাছে দুইটা আমল খুব পছন্দনীয়, খাসলাতানি আহাব্বু ইলাল্লাহ আস-সাখা ওয়া হুসনুল খুলুক। এক নম্বর হচ্ছে দানশীলতা। দানশীল ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়। খাসলাতানি আহাব্বু ইলাল্লাহ, প্রিয়। এটার প্রমাণ স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। 22 নম্বর পারাও উল্লেখ করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। মুহাম্মদ আল্লাহর রাসূল কোন মানুষের পিতা, কোন পুত্রের পিতা হতে পারে না, কারণ আল্লাহ রাসূলের পুত্র সন্তান জন্ম দিত। কেউ যদি আল্লাহ রাসূলকে বাবা বলে সম্বোধন করে, সে কি বাবা হওয়ার যোগ্য কিনা? এটা ওই সমাজও আপনাদের মতো আমাদের মতো অনেকে দ্বিধার মধ্যে ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করলেন, করে জানিয়ে দিলেন কোন পুরুষের পিতা হতে পারে না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার নাম যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা। কি নাম? যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা।